আমি কিছুই দেখতেছি না।
ভাই নেশা আছে না, এটা দরকার ছিল।
একবার এটা
মামাকে বাঁচাতে এবার ভাগিনাকে বাঁচাতে মামা দাঁড়ায় গেছে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে সকাল সকাল একটা সিন হয়েছে। আমার মামা আমাকে বলছে যে আমার গাড়ি সুন্দর করে মুছবে। এখন সে অনেকক্ষণ থেকে গাড়ি মুছতেছে, গাড়ি মুছতেছে, একটু পানি মেরে সুন্দর করে। সেই সিনটা খালি দেখেন, আমার মামা যে কত ভালোবাসে আমাকে এবং বাইককে সে যত্ন সহকারে মুছে মুছে সব চকচক চকচক করে দিল। মানে কি বলবো, আমার মামা একের একদম সেই। ও টি শার্ট, গেঞ্জির কালার, দেয়ারের কালার সব মিলে মিশে একাকার। যে কত ময়লা ছিল সব পরিষ্কার করছে।
এই যে না,
আমাদের আফিয়া চা নিয়ে আসছে আমাদের বাবুর জন্য। হ্যাঁ রাখ, ও এখন কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে আজকের অর্ডার প্যাকেজিং এগুলো এখনো চলমান, কমপ্লিট হয় নাই।
এই যে এই জায়গায় রাখলাম।
এই মামা, তোমার টি শার্ট আমার টি শার্ট হালকা হালকা মিল আছে দেখো। আমার এটা আরাম লাগে, মানে আমি ধরো যে ঘামছি এটা ধুয়ে দিলাম না, শুকায় যায় এটা আধা ঘন্টাতেই, আবার পরি, ভালো লাগে পরতে, আরাম লাগে।
হ্যাঁ, তোমারটা একটু লাইট।
মানে এটা পরে বাসায় থাকতে ভালো লাগে। কিছু গেঞ্জি থাকে না পরে খুব আরাম, তার মধ্যে এটা একটা। মামা, এই বাইকের নাম কি বলো তো?
হ্যাঁ, পালসার।
এই বাইকের নাম কি?
ও হেভি বাইক, বাইকটা হেভি চলে।
আমাদের আমাদের গাছের কাঁঠাল শেষ, মাত্র 5-7টা পড়ে আছে।
এই চাটা কেমন হয়েছে?
চাটা ভালো বানাইছো। এই সেই ময়লা না বাইকে?
দেখো না।
ও আল্লাহ, সেই ময়লা। আমাকে একটা আম কেটে দিচ্ছে আমরা সাইফেনের জন্য। এটা হচ্ছে কাঁচা আম, একটু পাকা পাকা, মানে আমার মামা এরকম চাইছিল, আমরা এরকম বের করলাম আর কি আমটা। আমাদের জন্য দেখেন আম কত সুন্দর করে মাখিয়ে দিচ্ছে আফিয়া, খুবই সুন্দর। মামা তুমি এই কালারের আম চাইছিলেন আমার কাছে, একটু পাকা একটু ইয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পছন্দের আম তো।
এই যে চা খেয়ে এটা একটু টেস্ট করে নাও। চামচ আসতেছে আমাদের,
এ হেভি চা বানিয়েছিস তো।
হেভি চা বানাইছে আমার মামা কইছে,
আমি ওকে সিস্টেমও বলে দিছি আমার চা কিভাবে হবে।
সিস্টেমও বলে দিছে। কি বলছিল রে?
ও কইছে যে চা বানাবে, তখন হচ্ছে আমাকে আমারটাতে একটু চিনি বেশি দিতে,
ও চিনি বেশি,
চিনি বেশি তাও ওইটার ইয়া কই গেছি। ক চামচ?
2 চামচ দিতে কইছে।
চামচও বলে দিছে।
3 চামচ।
ওরে বাবা, আমি ভাবছি যে ও মনে হয় কইছে চিনি ছাড়া।
আমি দিছি ওখানে। হ্যাঁ, আমি ওখানে কয় চামচ দিছি? আমি এখানে 1 চামচ দিছি মাত্র।
শোনো, তুমি আমের এটা টেস্ট হোক আর না টেস্ট হোক, তোমার যা ডেকোরেশন এটাতে মন শান্তি করে দিছে আমাদের, তাই না মামা?
তাও তো এত দিছিস।
আরে খায়া তো দেখো।
বিসমিল্লাহ, একটা টেস্ট করো তো।
বিসমিল্লাহ বলো, বারাকা দিল্লা। জোস খাই লাগো।
আমাদের বোন বানাইছে, দেখি কি অবস্থা। চেহারা এত সুন্দর,
বেশি মশলা দিতেছিস। আর তোমার আমও জোস।
ভরপুর মজা, মজা দিয়ে ভর্তি।
এই যে আমি আর মামা যে আম করছি না, ওই যে টকে
সেই তুই টেস্ট কর।
মজা।
সেই না?
বাবা খাও, বাবা বেশি মজা করবে।
খাই,
হ্যাঁ বাবা কাঁচা আমের ভক্ত।
এটা ভালোবাসার জিনিস, এটা খাওয়া।
আরে একবার একসাথে পুরোটা খেতা।
ভাই নেশা আছে না, এটা দরকার ছিল।
একবার এটা একবার।
পরিবেশ উপযোগী খাবার এটা, খুব মানে ফরজ হয়ে গেছিল, ব্রেনের মধ্যে দরকার ছিল।
এটা আমাদের বোন বানাইছে, আমাদের বোন বানাইছে।
Thank you আপা, আপনার জন্য দোয়া রইল।
এটা একটু খা,
এখন কাঁচা
কি জিনিস?
খায় দেখ, খায় দেখ, খায় দেখি রিভিউটা দিয়েছে।
আরে খাই দেখো তো, বেশি ঝাল হয়ে গেছে বাবার জন্য।
জিরা গুঁড়া দিছিস, লবণ দিছিস,
লবণ না বিটলাম।
কেমন মজা হয়েছে?
ভালোই যায়। টক, অনেক টক।
বিকেলবেলা আমরা বের হলাম ঘুরতে, আমি, মামা আর মামি, মানে সাইফানের মামি।
মিমি মিমি মিমি
আমরা যাবো gaming zone এ, সেখানে আজকে গেম টেম খেলবো।
কোন গেমিং
বেবিদের গেম আছে, বড়দেরও গেম আছে, খেলে রংপুরে একটু ঘোরাফেরা করে দিন বাসায় আসবো আর কি।
খেলে তো
সুন্দর ওয়েদার মাশাআল্লাহ, খুব সুন্দর। রংপুরে কয়দিন থেকে ওয়েদার ভালোই। দেখো রক্ত জবা খালাম্মার গাছে পড়ছে, সেই বাতাসে দুলতেছে, দেখো সিনটা।
ভৌতিক গল্প তো শুনলাম কালকে
হ্যাঁ, কিসের ভৌতিক গল্প?
তোমার শিশির ভাইয়া এই জায়গায় নাকি কাম্মি আপু বললো কিছু
আমার গল্প কি হয়েছে?
ওইটা ছায়া এখান থেকে গেছে।
ছায়া নাকি যাইতে দেখছিলা তোমরা।
দূর, এগুলা ছায়া আমার সামনে দিয়ে সবসময় যায়, এগুলা আমি টেরাই না। গেছে গেছে ছায়া।
ঠিক আছে, কিন্তু তোমরা গেছো তোমার চোখে মানে একদম
হ্যাঁ, ওই যে একটা বাতাস গেছে এদিক দিয়ে।
মানে ছায়া গেছে একটা, তোমরা নাকি দেখছো সচক্ষে।
বাতাস না
হ্যাঁ দেখছি তো, আমরা হাঁটতেছিলাম, ওরাও ওই পাশে বেশ হাঁটতেছিল। আপু আর ভাইয়া গেছে দাঁতের ডক্টরের কাছে। মনে হচ্ছে বরফ, সেই লাগছে। রোদের যে পাওয়ার, সেই। চল আমরা রিক্সা নিয়ে নিলাম, অনেকদিন পর রিক্সায় তিনজন। আমাদের সবসময় বাইকে যাওয়া হয়।
অনেকদিন পর কি আমরা এই প্রথম মনে হয় তিনজন, না না আর একবার ঢাকায় তোমার হচ্ছে ওদের বাসায় যাওয়ার সময় হাসপাতাল থেকে তখন আমরা তিনজন গেছিলাম।
হ্যাঁ,
দ্বিতীয়বার মানে রংপুরে প্রথম।
রংপুরে আমাদের প্রথম তিনজন রিক্সায় ওঠা।
কেমন লাগছে?
ভালোই। এই যে আফিয়ার স্কুল, আমরা চলে আসলাম জাহাজ কোম্পানিতে। এটা প্রেস ক্লাব। মামা, মামা তুমি রংপুরের রাস্তাঘাট চেনো?
না
এই ছেলেটাকে চেনো আয়নাতে? এই যে আমার ক্যামেরায় দেখো, ক্যামেরায় ক্যামেরায় কে এটা?
চিনি আমি।
কে এটা?
আমি
তুমি? আল্লাহ, আমি তো চিনলাম না, তুমি কে? তোমার নাম কি?
SAIFN।
SIFAN।
হ্যাঁ
রংপুরে এই পাশটায় খালি অটোর ভিড়। দেখো জারুল ফুল মামা, দেখছো? ওই যে এই পাশে যা দেখো, পুলিশ হলটা কত সুন্দর লাগতেছে, রোদের কারণে বেশি সুন্দর লাগতেছে।
হুম।
হ্যাঁ, মামা আমাদের রংপুরে বসুন্ধরা আসছি আমরা। এখানে বসুন্ধরার মতো খাবার স্টলও আছে, তুমি বসুন্ধরা গেলে খেতে চাও না? আমাদের রংপুরে এখন এই ব্যবস্থা আছে।
বাট আমি এখন খাবো না, আমার পেট।
তুমি না খেলে আমরা খাবো।
আমার মনে হচ্ছে যে এইখানে অনেক কিছু খেলনা জিনিস থাকতো, এই যে
কি বসুন্ধরার মতো লুক লাগে অনেকটা না ভিতরটা?
অনেকটা, বাট বসুন্ধরা এমন না, বসুন্ধরা এমন।
হ্যাঁ।
সবসময় এসে দেখি এটা বন্ধ।
হ্যালো, হাই।
হ্যাঁ,
আমি দেখছিলাম
পেয়ে গেছি বাম পাশে।
আমার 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 চোখ কিভাবে যায় বলতো?
কি চলে এসছি আমরা ফ্যান্টাসি ওয়ার্ল্ডে।
আচ্ছা আচ্ছা, ফ্যান্টাসি ওয়ার্ল্ড আছে, দেখো আমার চোখ গেছে কি হবে, ওই স্ক্রিনটা কিন্তু নষ্ট কি হয়ে গেছে বলতো?
ও তাই, কোথায়?
ওই স্ক্রিনটা ওটা পুরো ব্লু কালার থাকতো, তাতে তোমার ইয়া থাকতো না।
ও স্ক্রিনে দেখছো? ও আচ্ছা। হুম,
এখানে চাপ দিয়ে ধরে রাখবা, তখন তোমার গাড়িটা যাবে। আর এখানে চাপ দিলে ব্রেক, থামবে গাড়িটা। এখানে চাপ দিয়ে ধরে রাখবা।
আমরা একবারে প্যাকেজ নিয়েছি। প্যাকেজ হচ্ছে আমরা 8টা গেম খেলতে পারবো। তুমি খেলো, তোমারটা খেলো, আমরা বড়দের গেম খেলবো। মামা ফার্স্ট হইতে হবে কিন্তু মামা। ও এখনো ল্যাব গেছে, আরো ল্যাব বাকি আছে। টাইম অফার, এটাতে আমরা উঠবো।
এটা কন্ট্রোল, এটা বুঝছি, যে কোনো একটা এটা
প্লে। তাহলে মামা এবার ফার্স্ট হবে। হ্যাঁ
যদি ফার্স্ট দুটা রাউন্ড হেরে যাও তাহলে শেষ, আর যদি জিততে পারো অনেকক্ষণ খেলতে পারবা।
ওকে শুরু। মামা এক মারি দিতে হবে। হ্যাঁ মামা ফার্স্ট চালাবা।
ফার্স্ট চালাইতে হবে কিন্তু ন।
মারো, দাঁড়াও, সামনে আসলে মারবা।
আরে উড়ি যায় মারো।
দাও দাও, এই যে পা দিয়ে
হ্যাঁ
আরে ভাই
দাও, এটা এমনি দাও, হাত আর পা দুইটা একসাথে দিবা না।
হাই ভাই হাই,
হাত পা সব মারো মামা। ও সেই পাওয়ার মারো
জোরে মারো, জোরে মারো, আবার মারো।
বাবা, পাওয়ার মারে হেবে। ও চাবাস, জোরে জোরে।
এবার মামাকে বাঁচাতে,
এই ইয়েস মার দেখছো?
এবার ভাগিনাকে বাঁচাতে মামা দাঁড়ায় গেছে।
হ্যাঁ সেই মাইক দিলাম। আয় আয়, ওই দেখো দেখো আমরা লেডিস নাচতেছে, দেখো তিনজন সেই রাস্তা দিল, এই যে বুড়ি নাচতেছে, রেসপেক্ট, সেই রেসপেক্ট দিল, বিষয়টাই আলাদা। ফাইনাল না মামা?
এটা ফাইনাল রাউন্ড, যদি জিতো তাহলে আবার খেলতে পারবা রাউন্ড।
মামা আস্তে আস্তে, তুমি উপরে চাপো, আমি নিচে। এই সেই মাইক জিতে গেছে।
আরে সেকেন্ড রাউন্ডটা সেই ছিল।
গেম ওভার। মানে ব্যাপারটা হচ্ছে তিনটা করে গেম থাকবে, যে দুইটাতে জিতবে সে আরো খেলতে পারবে, বুঝছো নাই?
হ্যাঁ খেলতে পারবে, না হলে শেষ।
হ্যাঁ ওকে, আমরা এটাও শেষ করলাম, ভালোই ছিল।
ভালোই ছিল, উত্তেজনা কাজ করতে।
আমরা মারছিলাম ভালোই। এটাতে একটু রেস্ট নাও। এই যে মামা এখন বাইক খেলবে। কয়েন কথা একটা এখানে?
প্রতিটাতে দুইটা যাবে।
ও মামা ধুম্মার চালে সেই ফার্স্ট হইতে হবে কিন্তু।
আমি তো ফোনটা শিখি।
গেম শুরু, গো। গাড়ি নড়বে, ভয় পাও না। হ্যাঁ সাবাস, গুড গেম, গুড গেম।
বামে বামে।
ও সাবাস মামা, ও সাবাস। এই গেমটা মজা আছে, মানে একবারে সেই, ও রে সেই ফিল। এই দেখো এর ভিতরে যেটা দেখাচ্ছে ওইটাই কিন্তু হবে, ভয় পাওয়া যাবে না কিন্তু, ওরা কিন্তু কাঁপবে।
হ্যাঁ মানে সত্যিকারে উঠলে তো হার্ট বন্ধ হয়ে যাবে, এখানে উঠা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ওরকমই হবে, তুমি চাইলে আরো ভয়ঙ্কর দিতে পারবে।
এর আগে
এটা একদম বাবুদের। হ্যালো,
বাবা জানি করে।
তুলবে আর কি।
এই তো সাইফান মোটামুটি এক দুইটা গেম ট্রাই করলো। আমরা পিছনের ভিআরটাতে এখন উঠবো, ওখানে উঠবে না, ও একটু ভিডিও করবে বলছে। দেখি আরো কোনো গেম খেলবে নাকি, আরো ওর খেলার মতো আরো দুই তিনটা গেম এখানে আছে। এগুলাকে মারতে হয় মামা।
হ্যাঁ হ্যাঁ, তুমি যেই দিক তাকাবা সেই দিকে মারতে হবে।
এখানে GTA 5 অথবা ওখানে গাড়ি চালাতে পারবে।
এটা জিতে ভাই।
হ্যাঁ চালাও, সাবাস, গুড গেম। চালাও চালাও মামা, ওইদিকে মনোযোগ রাখো।
কি?
এটা চাপ দিলে গিয়ার বাড়বে, স্পিড বাড়বে।
গিয়ার বাড়া দাও, দাও বাড়া দাও।
কোনটা?
ওই যে সাদাটা, সাদাটা চাপ দাও, স্পিড বাড়বে।
এই যে এটা।
বাড়ছে?
হ্যাঁ বাড়ছে।
খেলবা নাকি? না ওই চালাও।
ভালোই লাগে গাড়ি চালায়।
ও 20 মিনিট, ও তা তো সেই খেলো 20 মিনিট থেকে, তুমিও খেলতে পারো। ওকে আর কি ট্রেনিং পিরিয়ডে গাড়ি দিচ্ছে।
ও তুমি খেলো।
আপনাদের ইয়া গেম নাই, সব গাড়িগুলোর সাথে রেস খেলবে এরকম?
ওই ইয়াটা থাকলে হয়তো ওই পিসিটা অফ তো।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে এমনি খেলো। এটা দেখে ভালো লাগলো যে ফুটবলও আছে, সব বন্ধু বান্ধব মিলে এসে খেলতে পারবে। হ্যাঁ রিয়েল, একদম একদম রিয়েল।
সত্যিকারের মানুষ ধরেছে।
গো এই মামা ভূতের
হ্যালোইন নাইট।
এটা কিন্তু হেভি স্পিড যাবে রোলার কোস্টার, এটা থেকে ওটাই ভালো। এটা হলো আমাদের অ্যাডভেঞ্চারের মধ্যে বেস্ট মুভি এটা।
এর বাকি যেগুলো আছে পুতুল না, এটা তোলা কষ্ট, কারণ এটা না লাগতে চায় না। একবার দিব তারপর শেষ।
30 সেকেন্ড সময় থাকবে ওটা ফালানোর জন্য, নাহলে একে একে পড়ে যাবে।
30 সেকেন্ড, 30 সেকেন্ড।
ওই যে উঠে না তো,
ও সাবাস। আটকায় না নাকি? না আরেকবার দিলাম, একবারই চান্স। 27 সেকেন্ড আছে, আগে মাপটা ঠিক করে নাও। হ্যাঁ ওঠে না।
উঠে না তো।
কি মামা হচ্ছে খেলা? ও মামা এখন ব্যস্ত আছে। হচ্ছে হচ্ছে খেলো, হচ্ছে হচ্ছে খেলা হচ্ছে, খেলো।
তুমি মিডলে বসো।
এটা চাপলে গুলি। হ্যাঁ
এইটা
ও তুমি অবশ্যই বসবা। ওকে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা কাজ কি?
আমার মামা এমনি বসে বসে দেখবে, মানে আমরা দেখবো। দেখবা, দেখো একটু, ওই যে চশমা নাও যদি তোমার
কি দেখবো?
দেখবা না তুমি?
না ও দেখবে।
মামাকে এখন পড়াই দিচ্ছি কি এটা নাও।
গুলি গুলো এটা এটা
হ্যাঁ দুইটা মনে হয়। ও এই যে
হাই, আমি কিছুই দেখতেছি না, শুধু পা দেখতেছিলাম।
এটা কি কেমন ছিল? ভয় পেয়েছিলা?
তুমি তো ঘেমে গেছো পুরো দেখি।
গরম তো, ওইটা মাথায় পড়ছি না, গরম, এই পাশটা এসি নেই যে।
ও আমার তো ঠান্ডা লাগছে।
মামা সেই লাগলো, সেই ভালো ছিল।
তুমি আমার পুতুল কমাই
তোমার মামি এটা দুইবার ট্রাই করতে পায় নাই।
হ্যাঁ হয় না,
তুমি মামা ছোট্ট পুতুল ট্রাই করবা, বড় করবা না, তাহলে উঠবে না।
ছোট্ট কই।
ছোট নাই তো, সবই বড় দিছে।
এখানে না, এখানে বেশি পুতুল দিলে ওঠার সুবিধা আছে।
এই শোনো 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 শোনো, আমরা একবার নিয়েছিলাম,
দেখো এক একটা পুতুল কোথায়।
নিছিলা?
কয়টা জানি নিয়েছিলাম,
হ্যাঁ ও পারছিল ঢাকা ইয়ার উঠবে, এবার উঠবে মনে হচ্ছে।
ও দেখো হয়ে যাবে। হ্যাঁ <laughs>
জানি না পুকুরে।
না পারবো না, পারবো না।
টিপ দাও, টিপ দাও।
আর কি
কি ব্যাপার, কেমন লাগতেছে?
আমি একটু কোমরের ব্যায়ামটা করে নিচ্ছি এখানে।
হ্যাঁ এটা করো, সামনে পিছনে যাও। কেমন লাগছে?
কেমন লাগলো?
ভালো। ওইটা খেললে তোমার সব থেকে
এইটা মজা পাইতো, আমরা মজা পাইছি। এই তো আমরা খেলাধুলা সব শেষ করলাম, এখন যাচ্ছি ছয়তলার দিকে কিছু খেতে।
ওর পছন্দ হবে, এখানে ওয়াশি টেপ সব কিছু আছে।
ওকে, কোনটার সাথে? ও গোল্ডেন কালার নিতে পারো এটা।
আছে একটু। এই তিনটা সেট থেকে এটা ভালো লাগতেছে না? তিনটা ভালো লাগতেছে, বাট এটা আমার
একটু ইয়ার তোমার হচ্ছে ওই যে ইয়াটা বাজে, অ্যালার্মটা বাজে না তো, কেমন বাজে?
ওইটাতে তুমি যদি অনেক কিছু করতে পারবা, স্টিকার কিনে স্টিকার বসাতে পারবা।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা যদি এমন করো
এখানে তো তোমার অনেক আনকমন কিছু আছে, দেখো পছন্দ হয় কিনা।
স্টিকার লাগতো, বাট
স্টিকার এখানে নাই, ওই পাশে আছে। এর বেশি সাউন্ড নাই, অনেক স্লো সাউন্ড তো।
না,
এটা উঠে উঠে যাবে কিন্তু।
স্পিকারটা।
আমরা সব টুকিটাকি জিনিসপত্র কিনলাম। এখানে এই দোকানে আনকমন অনেক কিছু পাওয়া যায়। আমরা চলে আসলাম ছয়তলার রেস্টুরেন্টে।
এটা মনে হয় সে আইটেম।
আরে ভাই
এটা
কি চকলেট খাবা দেখো, মেলা চকলেট আছে এই জায়গায়। কি আইসক্রিম খাবা?
আমি এটা খাবো,
ভাই আইসক্রিম দেন তো এটা। আপনি কি খাবেন? চকলেট কোনটা দেন তো, কোনটা ভালো লাগে?
এটার মধ্যে এমন কোনো ইনগ্রেডিয়েন্টস নাই।
মামা কিছু খেলো না, আমরা আজান দিচ্ছে, নিচে মসজিদের ব্যবস্থা আছে, মহিলাদেরও পুরুষদেরও।
আমার
আমরা নামাজে যাচ্ছি। এটা নাও। টাটা। আমরা যাচ্ছি এখন ডিসির মোড়ের দিকে। হ্যাঁ, মেঘ ভরা আকাশে, বৃষ্টি আসবে, প্রচুর মেঘ, এক ঘন্টার মধ্যে বৃষ্টি আসবে।
ওই জায়গাটা দেখো,
ও সেই মেঘ আকাশে। এই তোমার আম্মুর করে যেটা দেখো, এই যে এটা, এটা ডান পাশেরটা।
কি
আমরা আসলাম wafell therey-তে। তুমি কোনটা খাবা দেখো, কোনটা পছন্দ হয় তোমার, বা কোনটা টেস্ট করো নাই এখনো? এটা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ব্রাউনি বুক,
ব্রাউনি বো,
এই
ব্রাউনি বো একটা দেন। তুমি কি খাবা দাদা?
তুমি কোনটা খাবা?
আমি আমারটা অর্ডার দিয়ে তোমার গুলো খাবো, আমি সাইবারেরটাও খাবো, সবারটা সবাই খাবে।
ওকে ওকে, সবারটা খাও।
অ্যাড ওয়ান
আচ্ছা, না এমনি চকলেট ফাজ আছে। আমি এর আগেরটা খাইছিলাম কি?
ভাই ক্রেজি কিটক্যাটটা কি বেশি চকলেটই হবে নাকি অনেক মিষ্টি হবে? আপনি ইয়া দেন, ফরেস্ট ফ্রুট দেন।
এটা আমার,
এটা আমার।
এইটা মামি। তোমার মামিটা তো দেখতে সুন্দর রে, আমারটাও ভালো আছে। আমারটার নাম কি জানো?
এর উপরে তো এমনি দেখাচ্ছিল ইয়া।
আমারটা হচ্ছে ফরেস্ট থিওরি। ও সেই, বিসমিল্লাহ। ও মামা
হুম
সেই না,
কেমন টেস্ট?
কোনো ডিমের ফ্লেভার নেই যেটা ঢাকায় ছিল।
ও ঢাকায় ও ডিমের ফ্লেভার পাই পাই।
ডিমের ফ্লেভার।
হ্যাঁ, এটা
এটা তো, এটার ভিতর ডিম থাকে তো, কিন্তু
ও ডিমের ফ্লেভার তো আসবে না।
আমি পাইতাম ঢাকা একটা, এই যে আছে না,
হ্যাঁ এটা অত বেশি ভালো ছিল না।
ও এইটা কেমন?
এটা ভালো।
এইটা কেমন খেয়ে দেখো তো। এটা হচ্ছে ফরেস্ট থিওরি। হ্যাঁ, ও সেই মাম্মা, এটা কেমন?
ও খাইয়ে মজা পাবে অনেক, আরো মজা।
এটা বেশি মজা না এটা? এটা ওকে, তুমি এটাই শেষ করো তাহলে। মামিটা ট্রাই করো।
হ্যাঁ আমারটা খাও,
তোমারটার নাম কি?
আমারটা জানি কি চকলেট ফাজ।
Chocolate fudge.
আমার শুধু মনে পড়ে ফাজ ব্রাউন, because ঢাকায় এটার নামই ফাজ ব্রাউন।
ওটাও মজা অনেক। আমার কাছে না সব ফ্লেভার একই লাগে কাছাকাছি।
ফাজ ব্রাউনি না, ব্রাউনি তো আলাদা একটা আই থাকে, কিন্তু এটার ভিতরে
হ্যাঁ, এটা কেমন? কোনটা তিনটার মধ্যে কোনটা বেস্ট লাগলো?
সবই
সবই। ও এখন কোনটা খেতে যাচ্ছেন আপনি? আপনারটাই? ওটা কিন্তু মিষ্টি কম।
রংপুরের কাছে ঢাকা হেরে গেল।
আমারটা টেস্ট করো।
রংপুরের কাছে ঢাকা হেরে গেল।
অবশ্যই হেরে গেল। শোনো, তোমাকে আমাদের এলাকাটা খাওয়াবে।
মামিকে খাওয়া দিচ্ছে, মজা আছে মামা।
ও খাইছে কি সুন্দর চকলেট টকলেট লাগায়।
আস্তে আস্তে খাও। হ্যাঁ টিস্যু নাও,
আমাদের সব এটাই বাস্তব ওয়াফেল খাওয়া
খাও। হ্যাঁ সেটাই সেটাই, এটাই বাস্তব। হ্যাঁ wafel কেমন লাগলো?
হেভি স্বাদ।
সেই না, তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে না, আজকে আমার মিষ্টি লাগছে অনেক বেশি, খেতে পারছিলাম না।
হুম,
ঢাকাকে জীবনেও কেউ কোনো দিন হারাতে পারতো না, বাট rangpur
কি বলে rangpur বেস্ট।
সেই সেই, মানে রংপুরের wafel সে মানে খেয়েই পাগল হয়ে যাচ্ছে। ঢাকা এরকম সে পায় নাই আর কি, এটা বুঝে দিতেছে, তাই না?
আর আমরা যখনই খাইতাম তখনই বলতাম সাইফানকে খাওয়াইতে পারলে অনেক ভালো লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইটা এবার পূরণ হয়ে গেল। লাস্ট বার কিন্তু এই কথা বলছিলাম সাইফান আসলে ভালো হবে, ওকে খাওয়াবোই।
বলছিলাম, হ্যাঁ হ্যাঁ খাওয়াবো। হ্যাঁ আমরা চলে আসলাম rangpur প্যালেডিয়ামে, কিছু খাবো, ক্ষুধা লাগছে। প্যালেডিয়ামের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত রেস্টুরেন্ট। আগে জেলাস করে রাস্তার ধারে ছিল, এখন নাই। কি বাসার দোলার মজা না এটা মজা?
বাসার জন্য,
বাসারটাই মজা পাও।
বাসার জন্য আরো উপরে যায়।
ও গাছের সাথে ধরো,
ওই গাছের সাথে যেটা লাগানো।
বসবে নাকি? বসবে নাকি?
এই তোমার 6 বছর, এখন তুমি বসবা কেন বলো?
এটাতে তো বসা যাবে।
বসো।
আমি হেলান দিচ্ছি,
আচ্ছা দাঁড়াও।
তুমি বসো না, দুজনেই বসো, ও বেশি উঠে যাবে না।
তুমি বসো। এটা বাচ্চাদের বসা যাবে না।
না বসতে পারবা, বসো,
আসো আসো মামুনি, আসো।
বসতে পারবা, বসতে পারবা,
যাও, ওটাতে বসো, তোমার সমান সমান হবে। ও
বসো মামনি, ওই যে বসো ওটাতে।
বসতে হয়, বসবে না।
তুমি বসো না।
আরে এটা বাচ্চাদের, আমি কেন? ও ব্যায়াম, মামা ব্যায়ামটা আমার সেরে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও সাবাস, আস্তে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামাও মজা পাইলো। সাবধানে মামা, এটা অনেক স্লিপি, খুব সাবধান, খুব সাবধান।
সেই মজা পাবে। এটা আমারও খেলতে ইচ্ছা।
আসো আসো খেলো,
দেখো ভিতরে কিন্তু ব্র্যাকেটে 6 লেখা, বাচ্চারা কি করছে বড়রা 7 লিখে দিচ্ছে।
শুধুমাত্র বাচ্চার জন্য। হ্যাঁ ঠিক বলছো।
এর জন্য আমি বারবার কনফিউজ হচ্ছি, আসলে 6 না 60 বছরের ঊর্ধ্বে শিশুদের, মানে 60 বছর শিশু হয় কি?
মামা দেখো কি খাবা,
দেখতে পারেন মেনুটা
একটু দেখি দেখি দেখে এসে তারপর। প্যালেডিয়ামে ওয়াশরুমও আছে, 10 টাকা করে মনে হয় দিতে হবে।
এই যে বানাইছে কিভাবে, এই দেখো এটা কার গাড়ি
হ্যাঁ হ্যাঁ দেখছি তো, ওটা ফুড কার্ট। হ্যাঁ হাতগুলো ধুয়ে নাও মামা, ওই যে দোলনায় দুলছে তো, অনেকে হাতটা দেয় না, হাতে ময়লা আসতে পারে। এই তো আমরা এখন বসে আছি আরামে।
দেখো, সিঙ্গেল চিজ আর ডাবল চিজ, যেটা আমি 10 ইঞ্চির পিৎজা সিঙ্গেল চিজে 350, ডাবল চিজ দিবে শুধু, মানে একবার নিচে দিবে আবার উপর দিয়ে আর কি ডাবল চিজের ইয়াটা দিবে, তাতে 50 টাকা বেশি, মানে 400 টাকা।
দেখি
আমি বললাম সিঙ্গেল চিজই দেন, ওটাই ভালো না, চিজ তো বেশি না।
যে আমরা বেরোইছি কটা, না তিনটা,
আসরের
আসর আজানের সময় 4:45।
তিনটা চারটা, এমনই 6টা 7টা, আর ওদের 8টা কত
এখন 9টা বাজে,
না
শিওর 9টা বেজে গেছে?
না
8:45 মতো বাজে, 8:45।
আজান দিল 6টা না, 8:30 মতো বাজে মনে হয়।
এই যে ওরকমই আর কি। ও 8:28।
দেখছো 8:30 আমি বলছি। একটা মামাকে দাও,
চিকেন পিজা আমাদের, এটা ছোট সাইজ অর্ডার করছিলাম আমাদের তিনজনে খাওয়ার জন্য। আর চিকেন ফ্রাই দুইটা, চিকেন ফ্রাই এখনো আসেনি।
কোনটা ভাই?
ও প্রিপারেশন নিচ্ছে, প্রিপেয়ার্ড হচ্ছে আর কি।
হ্যাঁ ওকে,
এই যে হ্যাঁ,
বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ।
হ্যাঁ ওকে। পিজা এমনি টেস্ট আছে ভালোই, বাট চিকেনের পরিমাণ একদমই নেই। ঠগায় রংপুরে, ঠগায়
বলছে যে চিজের পরিমাণ কম আর
এমনি টেস্ট ভালো আছে,
বেশি।
চিকেনের পরিমাণ বেশি। সে দেখেন কি হলো, চিজের পরিমাণ বেশি আর মাংসের কি
হ্যাঁ ঠিক বলছো।
এমনি টেস্ট আছে।
হ্যাঁ বার্গার টেস্ট আছে, বাট চিকেন নাই বললেই চলে।
হ্যাঁ ক্রিসপি করে একটু ইয়া ভালো লাগে, কিন্তু
হুম হুম হুম
মানে এক কথা ঠকাইছে।
ওনারা চিকেনটা একটু বেশি দিলে ভালো হতো।
ঠগাইছে, আমার মামা বলছে ঠগাইছে।
প্রাইস অনুযায়ী চিকেন।
টমেটো শুধু না, ডমিনোসে শুধু যাও, চিকেন বলতেই হবে, এটা তো বলতে হয়, এত এত চিকেন দিবে।
হ্যাঁ, আমাদের বাসার জন্য একটা পিৎজা নিয়েছিলাম, এটা চলে আসছে, এটা একটু সাইড করে রাখি। আমাদের চিকেন ফ্রাই চলে আসছে রূপার জন্য আর আমাদের মামার জন্য।
ও হো হো,
চিকেন ফ্রাইটা মজা লাগলো, ভালো আছে।
দেখেন আরেকটা, আমি ভয় পেয়ে গেছি। কিউট।
খাইলো কিন্তু, দেখছো?
এই হাড্ডি খাচ্ছে, আমি দিছি, মামি দিচ্ছে।
আমরা আসলাম এখন ক্যাপ্টেনে, এখানকার লাচ্ছি খাবো। বসো, 5 মিনিট লাগবে।
বড়
হ্যাঁ তুমি বড় মানুষ, বড় হয়ে গেছো, তুমি তো বড়ই হয়ে গেছো। এই পাশে গেট, পাশে যে বিরিয়ানি টিরিয়ানি খায়, বুঝছো? বেকারি আইটেম কিছু নিবা? এই চিকেন প্যাটিস দুইটা দিয়ে না চিকেন বান একটা দিয়ে। চলো আমরা মামির জন্য ফুল নিয়ে আসি, মামি খুশি হয়ে যাবে।
চলো চলো চলো, একটা আমি একটা তুমি।
একটা তুমি একটা আমি। হ্যাঁ, আমরা রূপার জন্য ফুল আনতে যাই, সাইফানের তরফ থেকে একটা, আমার তরফ থেকে একটা। ফুলের দোকান আমার দেখতে খুব সুন্দর লাগে, আর ফুলের ঘ্রাণটাও দারুণ লাগে।
হেভি।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমাকে এক পিস গোলাপ দেন তো। তুমি কি নিবা?
কি আর না, তুমি যেটা নিবে সেটাই।
আমাকে
এই তুমি লাল নাও, আমি হলুদ নেই।
তোমার যেটা পছন্দ ওটা নাও। বেলি আছে
চায়না বেলি আছে, এই যে গাছটা
কই? না গাজরা নেবে না, গাজরা নিবা?
দেশি বেলি আছে, আর এই রজনীগন্ধা
দেখি বলি,
রজনীগন্ধা নিতে পারো একটা, রজনীগন্ধা।
দেশিটা আছে, সেম হবে।
আর নাহলে তুমি গোলাপি নাও একটা, যে কোনো কালার।
কটা লাগবে?
আমি নিলাম লাল, আর সাইফান নিচে গোলাপ দুইটা, একটা পিঙ্ক একটা হলুদ, ইয়েলো, পিঙ্ক আর ইয়েলো।
তুমি একটা আর অরেঞ্জ আর ইয়েলো। মামা পিছন থেকে দেখো তো আমার দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ না না, তুমি আমার সাইডে সাইডে আসো। এই ওদের ওই ওই যেটা নতুন করে বানায় না, ওটা নাই, ওরা এখন বানায় দিচ্ছে, 5-10 মিনিট একটু সময় লাগবে।
10 মিনিট, 5 মিনিট তো হয়ে গেছে।
সমস্যা নাই ভাইয়ের ভাড়া বাড়ায় দিব এখন। এই তো
না, ওনারা যে রেডি করে রাখে বরফ দিয়ে আইস দিয়ে, সেটা নাই, শেষ।
নাই, এখন শেষ হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে মনে হয়,
এখন ওনারাই নতুন করে বানায় দিবে না? শেপ তো সেম না, একই। এটা অনেক মজা ছিল।
মনে হয়
তোমার ও মা গো, আরো আরো
Thank you. কোথা থেকে আনলা?
ও পড়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, ও লুকায়।
জঙ্গল থেকে গানছি, আরে মিথ্যা কথা।
জঙ্গল থেকে। মামার ডায়লগ কপি করছে না? Thank you, thank you.
এটা আমার তরফ থেকে লাল গোলাপ, জঙ্গল থেকে তুলে আনছি। আমরা গোলাপের বাগান থেকে আনছি, জঙ্গলে কোনোদিন গোলাপ হয় না, ঠিক আছে? আমরা গোলাপের বাগান থেকে নিয়ে এসেছি।
মামা ভাগ্নে
আমার মামা ভাগ্নে, আমরা সেই গোলাপের বাগান কত দূরে না মামা, কষ্ট করে আমরা নিয়ে আসলাম।
হ্যাঁ
তাই বাগানে গাছের মধ্যে উঠছিল।
হ্যাঁ, ভাগ্নে আবার ভালোবাসা বেশি দিছে, দুইটা গোলাপ দুইটা আবার কি ফুল, গাঁদা ফুল।
গাদা গাদা।
ওকে বসো, আমরা লাচ্ছি নিয়ে এস। মামা লাচ্ছি হয়ে গেছে আমাদের, লাচ্ছি কমপ্লিট। দইটা সেই সেই দিছে,
ও সেই স্বাদ, এত স্বাদকে
কারণ এটা রংপুরের এই পাশেরটা। নেন আপনার জন্য। মামা কেমন লাগলো?
ভালো।
ভালোই। এই তো আমাদের ঘোরাফেরা খাওয়া দাওয়া সব শেষ করলাম, এখন যাবো বাসার দিকে। আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে করে হেভি মজা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান বক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
সেই আনন্দে খাই দিছে। হ্যাঁ,
ও এখানে লাগছে।
হ্যাঁ পুরো উল্টে গেছে।
ও ওই ছেলেটা দিছে।
আমি পিৎজা মানে উল্টাই গেছে।
ও
ওই পাশে খুলছে না, উল্টাই গেছিল।
চাপ খাইছে, চাপ খাইছে।
ওই যে একটা জিনিস দেয় না, সেটা দেয় না।
প্রথমে ও হাতে নিছিল তো, তখন উল্টায় নিছিল।
হ্যাঁ হ্যাঁ, দেয় নাই, ওটা দেয় নাই, লোকাল। একটা তোর একটা তাহার। হ্যাঁ শোনা, হ্যাঁ ঠিক আছে।
নাও দেখতে কি সুন্দর ছিল, এখন দেখো।
ও বোঝে না, না? ও আচ্ছা আচ্ছা
ওই ইয়া প্রথমে ওঠার সময় ইয়া নিছিল তো, তখন বাঁকা করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, না বোঝে না, সমস্যা নেই।
কিন্তু বলতে পারি।